জয় রাধে শ্রী রাধে। রাধা অষ্টমী 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দ। রাধা অষ্টমী 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দের সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই ভিডিওতে আলোচনা করব রাধা অষ্টমীর সময়সূচি, তার সাথে আলোচনায় থাকবে এই দিনে কি কি শুভ কার্য আছে। শুধু অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। রাধাঅষ্টমী ব্রত শুরু হবে 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দের 24 ভাদ্র 1431 বঙ্গাব্দ 10 সেপ্টেম্বর 2024 ইংরেজি মঙ্গলবার রাত্রি ঘটিকা 6টা 27 হতে 25 ভাদ্র 1431 বঙ্গাব্দ 11 সেপ্টেম্বর 2024 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 6টা 28 এর মধ্যে। আপনারা অষ্টমী ব্রত পালন করিবেন 25 ভাদ্র 1431 বঙ্গাব্দ 11 সেপ্টেম্বর 2024 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 6টা 28 মধ্যে। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন বলছি এই দিনে কি কি শুভ কার্য আছে। এই দিনে আছে সাতভক্ষণ, নিষ্ক্রমণ, বিক্রয় বাণিজ্য, ধান্য ছেদন, ধান্য বৃদ্ধিদান, কুমারী নাসিকাভেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন। জয় রাধে শ্রী রাধে। প্রণাম।